ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ডাক দিয়েছে ইউরোপ ইউনিয়ন। এর মধ্যে ইউরোপ ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি থেকে শুরু করে কানাডা পর্যন্ত, এমনকি ভারতও ইসরায়েলের পক্ষে ইরানের বিপক্ষে লড়াই করবে। এখন প্রশ্ন হলো, ইরানের পক্ষে কারা আছে, কারা ইরানকে সাপোর্ট দেবে? এর মধ্যে চার পরমাণু শক্তিধর রাষ্ট্র ইরানের পক্ষে দাঁড়িয়ে গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মুসলিম রাষ্ট্র পাকিস্তান, এরপর চায়না, এরপর উত্তর কোরিয়া, এরপর রাশিয়া। এই চারটি পরমাণু শক্তিধর রাষ্ট্র ইতিমধ্যে ইরানের পক্ষে দাঁড়িয়েছে। তারা জানালো, ইরানের যদি সর্বাত্মক যুদ্ধ বেঁধে যায় তাহলে আমরা ইরানকে একা ছেড়ে দিব না। অনেক বিশ্লেষক মনে করে যে নিরাপত্তা চুক্তি তারা সম্পূর্ণ করেছে। আবার কিছু বিশ্লেষক মনে করতেছে যদি নিরাপত্তা চুক্তি থাকতো তাহলে আমেরিকার হুমকি ধমকি কখনোই কাজে আসতো না। আমেরিকা বিপুল পরিমাণ হুমকি ধমকি দিচ্ছে। প্রিয় ভাই, আমরা মনে করি ইরান একাই এই রাষ্ট্রগুলোর বিপক্ষে যুদ্ধ করতে পারবে। তারা কমপক্ষে দুই লক্ষ মিসাইল নিক্ষেপ করার সক্ষমতা রয়েছে। প্রতি মাসে পঞ্চাশটির মতো ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারে ইরান। ইরানের পরমাণু স্থাপনা এখন এতই তড়িৎ গতিতে এগিয়ে যাচ্ছে যে ইরান পরমাণু বোমা তৈরি করার জন্য রীতিমতো মরিয়া। সাথে ভ্যারিয়েন্ট, এর মধ্যে ফাতা ওয়ান, ফাতা টু, এই দুটি রয়েছে হাইপারসনিক মিসাইল। এরপর ইরানের কাছে cruise missile, ballistic missile, intercontinental missile, সব ধরনের মিসাইলই রয়েছে ইরানের কাছে। প্রশ্ন হলো, ইরান কি সত্যি সত্যি পরমাণু অস্ত্র তৈরি করেছে? ইরান কি সত্যি পরমাণু মিসাইল তৈরি করেছে? আমেরিকা যেটা নিয়ে আশঙ্কা করে আসছে, আমেরিকা জানে ইরান এটা তৈরি করেছে, কিন্তু আমেরিকা স্বীকার করে না। আমেরিকা চায় ইরান নিচে থেকে যেন এই প্রকল্প বাতিল করে দেয়। প্রিয় ভাইরা, ইরান এমন একটি রাষ্ট্র, তাদের সামরিক সক্ষমতা যদি না থাকতো তাহলে অনেক আগেই আমেরিকা ইরানকে খেয়ে ফেলতো। আর পাকিস্তানের কথাই ধরেন, শুধুমাত্র পরমাণু অস্ত্রের কারণে পাকিস্তান আজও নিরাপদ। শুধুমাত্র পরমাণু অস্ত্র আছে দেখেই পাকিস্তান আজও নিরাপদ। তা না হলে ভারত ও আমেরিকা, পশ্চিমা দুনিয়া পাকিস্তানকে ছিঁড়ে ফেলতো। ভারত পাকিস্তানের বিপক্ষে প্রায় দশ লক্ষ নিউজ তৈরি করেছে গত বিশ বছরে। কারণ ভারতের টিভি চ্যানেলের সংখ্যা কয়েক হাজার। ভারতের প্রতিটা টিভি চ্যানেল গড়ে প্রতিদিন পাঁচটা করে নিউজ তৈরি করে পাকিস্তানের বিপক্ষে। শুধুমাত্র কেবলমাত্র পরমাণু অস্ত্র থাকার কারণে পরমাণু অস্ত্র থাকার কারণে ভারত এখানে সুবিধা করতে পারেনি। ভারত এখানে চেয়েছিল সম্মিলিতভাবে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এই রাষ্ট্রগুলোকে নিয়ে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার নামে এর বিপক্ষে একটা যুদ্ধ করবে, কিন্তু পরমাণু অস্ত্র তাদেরকে সেভ করেছে। ঠিক একইভাবে ইরান তার পরমাণু কার্যক্রমকে অনেক দূর এগিয়ে নিয়েছে। ইরানের আয়াতুল্লাহ খামেনি অনেকবার চেষ্টা করেছেন এটা তৈরি করতে, কিন্তু এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থের প্রয়োজন। ইরান অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে রয়েছে, ব্যাপক হারে ক্রাইসিসের মধ্যে রয়েছে। এর মধ্যে ইরান রাশিয়ার কাছে কামিকাজে ড্রোন বিক্রি করে পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে। ইরানের কাছে রয়েছে কামিকাজে ড্রোন, যেটা চার হাজার কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে অ্যাটাক করতে পারে। অনেক বিশ্লেষক মনে করতেছে ইরান কামিকাজে ড্রোনের মধ্যে পরমাণু অস্ত্র মোতায়েন করবে, যার ফলে ইরান মুহূর্তের মধ্যে কয়েক হাজার পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে পারবে ইসরায়েলিদের এখানে।
সত্য মিথ্যা কতটুকু তা জানি না, থার্ড পার্টি থেকে পাওয়াই খবরটি। প্রিয় ভাইরা, আমরা মনে করি মালহামা যুদ্ধ সে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে আমরা। অনেকে বলে কবে হবে কবে হবে, ভাই এটা কি খুব খুশির খবর? এটা কি খুব খুশির খবর যে কবে হবে? তবে হ্যাঁ, এটা আশঙ্কা। অনেকে বলে আপনারা বারবার কেন এটাকে এগিয়ে নিয়ে আসছেন? ভাই, আমাকে ইরানের কেউ চিনে? চিনে না। আমেরিকার না, রাশিয়ার না, পাকিস্তানের না, বাংলাদেশের তাও প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ আমাকে চিনে না। কিন্তু আমি আমার অবস্থান থেকে এটা বলি যে আমরা এর দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন যে এমন একটা সময় আসবে যখন একটা যুদ্ধ হবে, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে। একশো জনের নিরানব্বই জন। আপনি যদি কোনো হাদিস সম্পর্কে জানেন সেটা সবার কাছে প্রচার করে দেন, প্রকাশ করে দেন, জানিয়ে দেন, মানুষ সতর্ক হবে, মানুষ সতর্ক হবে। এই উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে। প্রিয় ভাইরা, তা আমরা শিয়া সুন্নি এটা বুঝি না, আমরা বুঝি মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এই মুহূর্তে ঐক্যের প্রয়োজন। ঐক্য ব্যতীত দ্বিতীয় কোনো বিকল্প নাই। দেখেন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং চায়না, পাকিস্তান, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে কেবলমাত্র পাকিস্তানই ইরানকে সমর্থন দিচ্ছে। আরও তো রাষ্ট্র রয়েছে, আরও তো রাষ্ট্র রয়েছে। সব রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ থাকতো তাহলে সৌদি আরবের কি বাপের ক্ষমতা আছে, মোহাম্মদ বিন সালমানের কি বাপের ক্ষমতা আছে আমেরিকার কাছ থেকে একশো বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করে? কারণ এটা সৌদি আরব জানে এই অস্ত্র কখনই সে ইসরায়েলের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, এটা আমেরিকা জানে, সৌদি আরব জানে। কিন্তু শুধুমাত্র আমেরিকাকে খুশি করা, বাদশাহ সালমানকে, মোহাম্মদ বিন সালমানকে ক্ষমতায় রেখে দেওয়ার জন্যই এটা করা, যাতে আন্তর্জাতিকভাবে এর বিরুদ্ধে কোনো কথা না ওঠে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।